শরৎকালের দুর্গা পূজা অকাল বোধন হিসাবে পরিচিত। বাল্মীকি রামায়ণে এর কোনো উল্লেখ নেই।
কৃত্তিবাস রামায়ণ, কালিকা পুরাণ, দেবী ভাগবত ইত্যাদি পুরাণে রামচন্দ্রের রাবণবধের জন্য দুর্গার অকাল বোধন কাহিনী পাওয়া যায়। পৃথিবীর 12 মাস দেবলোকের একটি দিন। 14ই জানুয়ারি মকর সংক্রান্তি থেকে শুরু হয় উত্তরায়ণ, সূর্যের উত্তরমুখী যাত্রা, যা 6 মাস পর্যন্ত চলে। এই সময়কাল দেবতাদের দিন বলা হয়। 21শে জুন থেকে শুরু হয় দক্ষিণায়ন, সূর্যের দক্ষিণমুখী যাত্রা, পরবর্তী 6 মাস ধরে চলে। এই সময়কাল দেবতাদের রাত্রি বলা হয়।
চৈত্র মাসে বসন্তকালে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়। এটি বাংলার আদি দুর্গাপূজা হিসাবে পরিচিত। অন্যদিকে রামচন্দ্র রাবণ বধের আগে শরৎকালে 108টা নীলপদ্ম দিয়ে দুর্গার পূজা করেছিলেন। এই সময় ছিল দেবতাদের নিদ্রার সময়। এই শয়নকালে দেবীকে জাগরিত করার জন্য এই পূজাকে অকাল বোধন বলা হয়।